মানিকগঞ্জের ইছামতী নদীতে ধরা পড়েছে ৮ ফুট দৈর্ঘ্যের প্রায় ১০০ কেজি ওজনের এক বিশাল আকৃতির কুমির। শনিবার রাত ১০টার দিকে সদর উপজেলার হাটিপাড়া ইউনিয়নের চৌকিঘাটা এলাকায় কুমিরটি ধরা পড়ে। স্থানীয় বাসিন্দা আলী আহমেদ বলেন, “রাতে নদীর ধারে আলো ফেলতেই দেখি বড়সড় কিছু নড়ছে। পরে দেখি কুমির। সবাই মিলে জাল ও দড়ি ফেলে ধরে ফেলি। এ খবর ছড়িয়ে পড়তেই আশপাশ গ্রাম থেকে হাজার হাজার মানুষ কুমির দেখতে ভিড় করেন চৌকিঘাটায়। কেউ কৌতূহল নিয়ে ছবি তুলছেন, কেউ আবার ভিডিও করে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দিচ্ছেন। ঘটনার পরপরই স্থানীয় প্রশাসন ও বন বিভাগ বিষয়টি জানানো হয়। বন বিভাগের কর্মকর্তারা ঘটনাস্থলে গিয়ে কুমিরটিকে নিরাপদ রাখার ব্যবস্থা করেন। কুমিরটি কোথা থেকে এসেছে তা নিশ্চিত করতে কাজ চলছে বলে জানিয়েছেন বন বিভাগের কর্মকর্তারা। প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে, এটি কোনো বন্যপ্রাণীর অভয়ারণ্য বা জলাশয় থেকে ভেসে এসেছে। এলাকাবাসীর কেউ কেউ বলছেন, নদীর রাজা ফিরে এসেছে ইছামতীতে। বর্তমানে কুমিরটিকে নিরাপদে রাখা হয়েছে এবং বন বিভাগ শীঘ্রই সিদ্ধান্ত নেবে কুমিরটিকে পুনরায় বনে ছেড়ে দেওয়া হবে নাকি সংরক্ষণের জন্য বিশেষ কেন্দ্রে নেওয়া হবে।